দেখুন, আজকে বৃষ্টির দিনে সমানে বৃষ্টি হচ্ছে, তাই সকালবেলা ভাবলাম একটুখানি সকালে জলখাবার পেঁয়াজের খিচুড়ি করে নিই গরম গরম। এই জন্য দেখুন একটু নিয়েছি, এই যে 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, গোবিন্দভোগ চালই নিয়েছি, 1 কাপ পরিমাণে চাল নিয়েছি, আর মুসুরির ডাল ওই 1 কাপের একটু কম এই যে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, আর রসুনটা কুচি করে রেখেছি কতটা, আর এই যে আদা কুচি করে রেখেছি। অল্প উপকরণ দিয়ে পট করে জলখাবারটা করে দিই খুব সাধারণ উপায়ে। এটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই করবো খিচুড়িটা। সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে দেখুন পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। সঙ্গে একটুখানি গ্রেট করা আদা আর রসুনের থেকে অল্প রসুনও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নেবেন। মশলাটা ভাজা হলে এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সবই এর মধ্যে একবারে দিয়ে দিলাম। আদা কুচিগুলো দিয়ে দিলাম, আপনারা ওরকম দিয়ে দেবেন। দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ দেবেন। দিয়ে একটু ভাজা ভাজা করবেন। মশলাটা ভাজা ভাজা হচ্ছে, আমি এই সময় ওই চালটা আর ডালটা একবারে নিয়ে ধুয়ে নিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে আপনারা তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মেশাবেন, মিশিয়ে একটু নাড়াচাড়া করবেন। এবার আদা লঙ্কা পেস্ট করা আছে সেটা একটু পরিমাণে দিয়ে দিলাম।
দিয়ে একটু এটা ভাজা ভাজা করবেন যাতে আদা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি চাল ডালটা এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে তারপর জল দেব। 2-3 মিনিটের মতো মশলাটা এরকমভাবে ভেজে নেবেন। এবার আমি চাল ডালটা একবারেই ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দেব। দিয়ে এখন পরিমাণ মতো আবার একটু হলুদ নুন দিয়ে দিই, আগে তো দেওয়াই আছে, অল্প পরিমাণে দেবেন চালটার সাথে। দিয়ে এবার নাড়াচাড়া করুন। দেখুন চালটা ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি তাড়াহুড়ো করে সকালে হুড়োহুড়ো করে জলখাবার তৈরি করার জন্য আমি আর এটা কড়াইতে দেবো না, একইভাবে জল মাপ দিয়ে আমি প্রেশারে বসিয়ে দেব। এখানে 2 কাপের মতো চাল ডাল নিয়েছি, সেই জন্য আমি 4 কাপের মতো জল। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, এই যে দিয়েছি। খিচুড়ি তো পোলাও হলে মাপে মাপে দেবেন, 1 কাপ বেশি দেবেন। এবার এখানে হতে যেভাবে হবে আমি প্রেশারে বসিয়ে দেবো, আমার পট করে 5 মিনিটে হয়ে যাবে। প্রেশারে আমি ঢেলে দিচ্ছি। প্রেশার কুকারে ঢেলে এক সিটিতে আমি নামিয়ে নেব। করে বসিয়ে দিলাম, হতে থাকুক। এই যে আমি করে ফেলেছি খিচুড়ি, খুব সহজ উপায়ে, তাড়াতাড়ি আপনারা করে ফেলবেন। সকালবেলায় জলখাবার করে নিলাম বৃষ্টির দিনে। আর আমার এই টুকিটাকি রান্না আপনাদের পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে যা করব আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার।